আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা রেসিপি শেয়ার করব যে রেসিপিটা একদম গরুর মাংসকেও হার মানাবে। চলুন তাহলে শুরু করা যাক। আমি আলু এবং মিষ্টি কুমড়া দিয়ে এমন একটা সবজি রান্না করেছি। পুরো ভিডিওটা দেখুন একদম শেষ পর্যন্ত। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে এখানে আমি আলু এবং মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। আলুটা কিভাবে করে কেটে নিয়েছি সেটা দেখাই যাচ্ছে, আর মিষ্টি কুমড়াগুলো কিভাবে করে কেটে নিয়েছি সেটাও দেখা যাচ্ছে। এরপরে এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এবং এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ তেল। এরপরে খুব ভালোভাবে মিষ্টি কুমড়া এবং আলু মাখিয়ে নিচ্ছি। এরপরে এগুলোকে আমি আলাদা করে ভেজে নেব। প্রথমে এখানে কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। সরিষার তেলটা কিন্তু কিছুক্ষণ জ্বালিয়ে তারপরে আবার এটাকে ঠান্ডা করে তারপরে চুলার জালটা হালকা আঁচে দিয়ে সবগুলো ভেজে নিচ্ছি একে একে। প্রথমে মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি, এরপরে এখানে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। কিভাবে করে আমি ভেজে নিচ্ছি সেটা দেখাই যাচ্ছে। এরপরে যখন ভাজা শেষ হয়ে যাবে আমি তুলে নিচ্ছি। এরপরে একে কড়াইয়ের মধ্যে এখানে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু আমি ভাজার সময় সরিষার তেল ব্যবহার করেছি আর রান্না করার সময় সয়াবিন তেল ব্যবহার করছি। এরপরে এখানে যখন পেঁয়াজ রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে, এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং আদা বাটা পরিমাণ মতো দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি বিট লবণ, তারপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, এরপরে হলুদের গুঁড়া, তারপরে সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো লবণ দিয়েছি। এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নাড়াচাড়া করে। দেখাই যাচ্ছে আমি কীভাবে করে মিশিয়ে নিচ্ছি। যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তারপর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি মশলাটা পুরোপুরিভাবে কষানোর জন্য। এই যে দেখাই যাচ্ছে মশলা কতটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এরপরে ভেজে রাখা আলু এবং মিষ্টি কুমড়া দিয়ে দিচ্ছি। এরপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলার সাথে যেন খুব ভালোভাবে মিশিয়ে যায়। বিশেষ করে এই তরকারিটা রান্না করেছি কারণ প্রথমবারের মতো আমি তরকারিটা এভাবে করে রান্না করেছি, আর এটার স্বাদ যে এতটা অসাধারণ হয়েছে যেটা কল্পনাও করা যায় না। যাই হোক, এরপরে খুব ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পরে পুরোপুরি রান্নার জন্য আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। যদিও মিষ্টি কুমড়া এবং আলু আগের থেকেই ভেজে রাখা, তার মানে অনেকটা সিদ্ধ হয়ে আছে, আর ফাইনালি রান্না করার জন্য বেশি পরিমাণে পানির প্রয়োজন হবে না, এর জন্য অল্প পরিমাণে পানি দিয়েছি। তারপরে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করেছি। নামানোর আগ দিয়ে এখানে আমি ধনিয়া পাতা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে গরম মশলা গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি এখানে ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি। ধনিয়া পাতা দিয়ে তারপরে চুলার জালটা কমিয়ে দিয়েছি আর কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপরে পুরোপুরিভাবে রান্না করা হয়ে গেলে চুলার থেকে নামিয়ে ফেলবো। তরকারির কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের রেসিপি, মিষ্টি কুমড়া দিয়ে আলু নিরামিষ রান্না। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্টে জানাতে ভুলবেন না আমার এই রেসিপিটা কেমন হয়েছে।
পরবর্তী রেসিপিতে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।